Hello friends, welcome back to RGM Education YouTube channel. তো গতকালই তোমাদেরকে দেখিয়েছি যে গেজেটটা যে প্রকাশিত হয়েছে, সেই গেজেটে librarian group C and group D, অর্থাৎ লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের জন্যে কোন কোন বিষয়গুলো চাওয়া হয়েছে। আজকে তোমরা যাদের যাদের ওই বিষয়টা ক্লিয়ার হয়নি, অর্থাৎ কোয়ালিফিকেশানস কী লাগবে, মার্কসটা কীভাবে দেওয়া হবে এবং তার পাশাপাশি যে কী কী যোগ্যতা মান রয়েছে, বয়স কী রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা বিষয়কে আলোচনা করব এবং পরীক্ষা পদ্ধতিটা কেমন হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। যাদের ক্লিয়ার হয়নি বিষয়টা তাদের জন্য এই কিন্তু ভিডিওটা রয়েছে। সর্বপ্রথম যেটা পোস্ট সেটা হচ্ছে লাইব্রেরিয়ান, অর্থাৎ গ্রন্থাগারিকের যে জায়গাটা, সেটা কি বলেছে, bachelor's degree in general stream in arts, science, commerce as regular, external, private candidate or through distance mode of education, correspondence course. অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে হবে, মানে তোমার কাছে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে with degree in library science. মানে তোমার কাছে গ্র্যাজুয়েশন তো থাকতেই হবে, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, তার সাথে তোমাকে লাইব্রেরি সায়েন্সের একটা ডিগ্রি থাকতে হবে। সেটা যে কোনো নামেই হতে পারে, ডিপ্লোমা হতে পারে, সেটা হচ্ছে কোনো ডিগ্রি কোর্স হতে পারে। ওকে, তো এখানে কিন্তু তোমার শুধুমাত্র যে লাইব্রেরি কোর্স চাওয়া হয়েছে তা নয়, এখানে গ্র্যাজুয়েশনটা করার পরে লাইব্রেরি কোর্সটা করা হয়, শুধু গ্র্যাজুয়েশন থাকলে হবে না, তার সঙ্গে লাইব্রেরি কোর্সটাও থাকতে হবে। আর বয়স বলেছে মিনিমাম 20, সর্বোচ্চ 40, এটা হচ্ছে ইউআর ক্যান্ডিডেটদের জন্য, আনরিজার্ভদের জন্য। আর এসসি এসটিদের জন্য তো 5 বছর রয়েছে এবং 3 বছর তোমার ওই ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা রয়েছে তাদের জন্য রয়েছে। আর 8 বছর তো যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছে তাদের জন্য থাকছে। আশা করি লাইব্রেরিয়ানটা ক্লিয়ার হলো। নেক্সটে আসবো ক্লার্কে, গ্রুপ সি। ক্লার্কের ক্ষেত্রে কি বলছে, বলছে passed school final Madhyamik or its equivalent or old HS। অর্থাৎ এখানে যেটা বলতে চাইছে যে মাধ্যমিক বা তার সমতুল বা এইচএস। তো তুমি ধরে নাও যে মিনিমাম, যেহেতু মাধ্যমিকটা এইচএস থেকে ছোটো পরীক্ষা, তাহলে মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। আর কিন্তু এখানে কোনো প্রফেশনাল কোর্স বা এক্সট্রা কোনো কিন্তু কিছু চাওয়া হয়নি, মাধ্যমিক থাকলেই বসতে পারবে। হ্যাঁ, এটা একটা আলাদা ব্যাপার যে ক্লার্ক এক্সামের জন্য কিন্তু টাইপিং টেস্ট রয়েছে, বাট এখানে সার্টিফিকেটের কথা কিন্তু বলেনি যে কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা, এটা কিন্তু এখানে উল্লেখ করেনি, ঠিক আছে। তো ক্লার্কের জন্য কী লাগছে, মাধ্যমিক লাগছে, বয়স হতে হবে মিনিমাম 18 আর সর্বোচ্চ 40। আচ্ছা, এবার যদি গ্রুপ ডিতে আসি, গ্রুপ ডির ক্ষেত্রে কি মিনিমাম 8 পাস, মিনিমাম 8 পাস থাকলেই কিন্তু করতে পারবে অ্যাপ্লিকেশনটা। এখানেও বয়স মিনিমাম 18 এবং সর্বোচ্চ 40। এটা হচ্ছে যোগ্যতা, মানে এটা গেল হচ্ছে বেসিক যেটা কোয়ালিফিকেশানস, এবং তার পাশাপাশি যেটা গেল হচ্ছে তোমাদের বেসিক যেটা বয়সটা। এবার আমরা দেখে নেব পরীক্ষা পদ্ধতিটা, যারা লাইব্রেরিয়ানের জন্য দেবে, যারা গ্রন্থাগারিকের জন্য দেবে তাদের জন্য কী রয়েছে। কারণ লাইব্রেরিয়ান পোস্টের জন্য প্রথমে কী হবে, একটা রিটেন এক্সামিনেশন হবে ওএমআর বেসড, ঠিক আছে, অর্থাৎ এমসিকিউ থাকবে 75 নম্বরের। আচ্ছা, তার সাথে কি রয়েছে আমি একটু স্ক্রল করছি, তাহলে একটা স্ক্রিনের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। তো প্রথমে কি 75 নম্বরের একটা এমসিকিউ টেস্ট হবে ওএমআর বেসড, তারপরে একাডেমিক কোয়ালিফিকেশানস ইনক্লুডিং প্রফেশনাল কোয়ালিফিকেশানে 10, সিমিলার এক্সপিরিয়েন্স 5। এই জায়গাটা কি রয়েছে, এটার নিচে ছক দিয়েছে তারা, তারা একটা বক্স দিয়েছে, সেই বক্সের মধ্যে উল্লেখ রয়েছে। ওরাল ইন্টারভিউ কি, মানে তোমার হচ্ছে যেটা ইন্টারভিউ আমরা বলি, যেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে ওই ইন্টারভিউ টেবিলে যেতে হবে। The academic qualifications including professional qualification for selection to the post of librarian shall be evaluated in accordance with table 1 and part D of the schedule. শিডিউলের table 1 and part ডিতে যেটা রয়েছে সেইভাবে এখানে হবে। বাট এখানে তোমার হচ্ছে 75 নম্বরের পরীক্ষা, তারপরে কি রয়েছে, তারপরে তোমার 15 নম্বরের রয়েছে, তোমার 15-র মধ্যে 10 হচ্ছে কোয়ালিফিকেশানসের মধ্যে এবং 5 হচ্ছে এক্সপিরিয়েন্স, এবং তার পাশাপাশি 10 নম্বর ইন্টারভিউ। টোটাল কত হচ্ছে 100। তাহলে লাইব্রেরিয়ান পোস্টের জন্য তোমার দরকার কত, 100। নেক্সটটা কী রয়েছে, নেক্সট হচ্ছে গ্রুপ সি, মানে ক্লার্ক পোস্টের জন্য। ক্লার্ক পোস্টের জন্য কীভাবে নেওয়া হবে পরীক্ষাটা একটু দেখে নাও। সবার প্রথমে হচ্ছে OMR based. OMR based test আমি গতকালও বলেছিলাম যে 60 মার্কের যে পরীক্ষাটা হবে, এখানে 4টা পার্ট থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল স্টাডিজ বা জিকে আমি লিখে রাখলাম, জেনারেল নলেজ, ম্যাথস আর ইংলিশ। চারটাতে 15 15 করে লাস্ট টাইম কিন্তু এক্সাম হয়েছিল, ঠিক আছে, এই টোটাল 60। আচ্ছা, তারপরে কি আছে, তারপরে হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশানস অ্যান্ড সিমিলার এক্সপিরিয়েন্সে 15। একাডেমিক কোয়ালিফিকেশান যেহেতু এখানে মাধ্যমিক চেয়েছে, তাহলে মাধ্যমিকের মার্কসের উপরেই কিন্তু এখানে নম্বরটা দেওয়া হবে 10 নম্বর, এবং তারপরে একাডেমিক 10 থাকছে আর সিমিলার এক্সপিরিয়েন্সে 5 থাকছে, ঠিক আছে। সিমিলার এক্সপিরিয়েন্স বলতে ওই মানে এক বছরের জন্য 1 নম্বর করে, 5 বছরের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তার জন্য 5 নম্বর পাবে। ইন্টারভিউ উইথ কম্পিউটার টাইপিং, এখানে কম্পিউটার টাইপিং হবে। তোমরা যারা যারা জানো পিএসসি যে টাইপিং টেস্ট রয়েছে পিএসসি ক্লার্কশিপের, সেখানে একটা টাইপিং টেস্ট কিন্তু হয়ে থাকে। এখানে ওরাল ইন্টারভিউ তো 10 রয়েছে এবং 15 নম্বর হচ্ছে টাইপিং প্রফিসিয়েন্সি, মানে টাইপিং স্পিড কত রয়েছে টাইপিং টেস্টের জন্য, সেখানে কিন্তু করতে হবে এটা। তাহলে তোমাদের এখানে নাম্বার কত হচ্ছে, এখানেও কিন্তু 100 নম্বর হচ্ছে, ঠিক আছে। এখানে 60 যোগ 15 এবং এখানে 25, টোটাল 100। তাহলে লাইব্রেরিয়ানটাও 100 হলো, গ্রুপ সিটাও 100 হলো। এবার আমরা আসবো গ্রুপ ডি পার্টে। গ্রুপ ডি পার্টের জন্য কী রয়েছে, গ্রুপ ডি, ঠিক আছে, দেখতে পাচ্ছ গ্রুপ ডি। এখানে প্রথমে ওএমআর বেসড একটা এমসিকিউ টেস্ট হবে, সেখানে থাকছে 40 নম্বরের, আগেরবার 45 হয়েছিল, এবার 40 নম্বর। সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য থাকছে 5, আর 5 নম্বর থাকছে ওরাল ইন্টারভিউ, মানে এখানে টোটাল মার্কস তোমার 50, এখানে 50-এর মধ্যে ইভ্যালুয়েট হবে, ঠিক আছে। এবার দেখো নম্বরটা কীভাবে দেবে, যে এখানে বললো না পার্ট ডি টেবিল নাম্বার 1, একটু আগে বললো ওখানে, তো ওই টেবিল নাম্বার 1 দিয়েছে এখানে। দেখো যে এক্সামিনেশন পাসড কিসের জন্যে, bachelor's degree in honours course from UGC recognised university, 10-এর মধ্যে এখানে কত হচ্ছে? ফুল মার্কস 10 রয়েছে, 6 থাকবে। Bachelor degree in pass course থাকলে 4 থাকবে, ডিগ্রি স্পেশাল অনার্স থাকলে 4 থাকবে, এটা ফিক্সড। আচ্ছা, অ্যাওয়ার্ড অফ মার্কস কী রয়েছে? ফার্স্ট ডিভিশন পেলে 6, সেকেন্ড ডিভিশন পেলে 4, আর যদি তারপরে তার নিচের থেকে থাকে তাহলে 2, এভাবে হবে। আচ্ছা, রিমার্ক কী বলছে? Holders of degree with special honours, condensed honours, approved proficiency courses shall not be allotted any additional marks for their pass course degree. Pass course ডিগ্রিতে অ্যাডিশনাল মার্কস থাকছে না। এবার তার সাথে এটা তো গেল তোমার গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশনের জন্য তুমি কি পাচ্ছ? একাডেমিক্সে 6 পাচ্ছ, ঠিক আছে। যদি ফার্স্ট ক্লাস থাকে, 60% অ্যাবাভ থাকে, তাহলে 6 6 পাবে। যদি সেকেন্ড ক্লাস থাকে, মানে 50 থেকে মানে 59 থেকে 40-র মধ্যে থাকে, তাহলে তুমি 4 পাবে, আর তার নিচে থাকলে 2 পাবে। আচ্ছা, তার সাথে লাইব্রেরি কোর্স, এই লাইব্রেরিয়ান কোর্স যেটা হচ্ছে degree in library science from recognised university, সেখানে কিন্তু 4 পাবে। ফার্স্ট ডিভিশন পেলে 4, সেকেন্ড ডিভিশন পেলে 3, এমনি হলে 2। অর্থাৎ এই 10 নম্বর কীভাবে তাহলে দেওয়া হচ্ছে বুঝতে পেরেছো? গ্র্যাজুয়েশনে থাকছে 6, আর ওই মানে লাইব্রেরি সায়েন্সের কোর্সের জন্য থাকছে 4। এই টোটাল হচ্ছে 10 নম্বর দেওয়া হবে লাইব্রেরিয়ান কোর্সের। ক্লার্কের জন্য কি রয়েছে? ক্লার্কের জন্য রয়েছে স্কুল ফাইনাল মাধ্যমিক এইচএসএ ইকুইভ্যালেন্টে 10 নম্বর, অর্থাৎ যে ফার্স্ট ডিভিশন পেয়েছে, মানে 60% প্লাস মার্কস যে পেয়েছে সে পেলো 10-এ 10, যে সেকেন্ড ডিভিশন পেলো মানে 40 থেকে 60-র মধ্যে সে পেলো 8, যে তার নিচে সে পেলো 6। তাহলে যেহেতু ওখানে কোয়ালিফিকেশনসটা চাওয়াই হয়েছে মাধ্যমিক, তাহলে ওই একটা মাধ্যমিকের উপরেই বেস করে হবে। যে 60% বা তার বেশি পেয়েছে সে 10-এ 10ই পাবে, ঠিক আছে। তার নিচে পেলে 8, তার নিচে পেলে 6। আচ্ছা, এখানে এটা গেল হচ্ছে তোমাদের ক্লার্কের জন্যে। তো এই বিষয়গুলো আশা করি কারো বুঝতে কোনো প্রবলেম হয়নি, অর্থাৎ কোয়ালিফিকেশানস কী রয়েছে, নাম্বারটা কীভাবে দেওয়া হবে। তো এই বিষয়গুলো নিয়ে কারো যদি কোনো জিজ্ঞাসা, কারো জন্য কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনটা খোলা রয়েছে, কমেন্ট সেকশনে তোমরা সেখানে কোয়েশ্চেন করবে। এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে group C, SSC group C and group ডির কিন্তু ব্যাচ কোর্স শুরু হয়েছে। তোমরা অবশ্যই জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, SSC group C and D লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। পরীক্ষা পর্যন্ত ক্লাস হবে, সেখানে ফুল লেন্থ মক টেস্ট সমস্ত কিছু সেখানে কিন্তু হতে থাকবে, ঠিক আছে। তো তোমরা ব্যাচে জয়েন করে নিতে পারো। ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.